হ্যালো এভরিওয়ান, তো দোল পূর্ণিমার দিন দেখি সকাল সকাল আমার স্টুডেন্টরা একদম রং নিয়ে আমার বাড়িতে হাজির। তো ঠিক আছে, ওদের দিয়েই ফার্স্টে রং মাখানোটা শুরু করলাম। সত্যি দোলের দিন একা একা বাড়ি বসে থাকতে ভালো লাগে না, তাই ওদের ডেকে নিয়েছিলাম আমি। তো তারপর সোনাম রং মেখে ভূত হয়ে এখানে প্রসাদ নিয়ে চলে এসছে, আমাদের বাড়িতে পুজো হয়েছিল। তারপর ওরা প্রসাদ খেয়ে নিচ্ছিল, আর ততক্ষণে পরী চলে এসছে। পরীর মুখটা এখনও সাদা ছিল, তো আমি ভাবলাম যে না, এটা সাদা রাখা যাবে না, এটাকে আরেকটু রঙে ভরিয়ে দেওয়া যাক। তো সবাই মিলে রং নিয়ে, ও যেহেতু লাস্টে এসছে, ওকে পুরো ভূত করে দেওয়া হয়েছিল। পরী শেষে চশমাই খুঁজে পাচ্ছিল না। তো যাই হোক, ওর এবার পালা, ও সবাইকে রং মাখিয়ে ভূত করবে। তো রং ছিল না, এটা বেসিক্যালি আবির ছিল। তো যাই হোক, এদের দুজনের পাগলামো দেখো, দুজন দুজনকে এইভাবে রং মাখিয়েছে ওরা। তো রং মেখে ভূত হয়ে আমাদের ঠিক এই রকম দেখতে লাগছিল, সত্যিই ভূতের মতোই লাগছিল। তো তারপর ওরা চলে যেতে আমি একটু ভাইয়ের বাড়ি গেলাম, ভাইকে রং মাখিয়ে দিলাম। আর তারপর গেলাম আমার বোনের বাড়ি। তো বোনের এই পুচকি মেয়েটাকে হালকা করে রং মাখিয়ে দিয়েছি, কি মিষ্টি না। তো একটু আবির লাগাতেই ও বেশ খুশি হয়ে গিয়েছিল। এবার আমি আমার বোনকে একটু হালকা করে রং মাখিয়ে দিয়েছিলাম, কারণ ও খাচ্ছিল তাই। ওকে এত কম রং আমি মাখাই না। তো ছোটোবেলায় আমরা খুব ভালো করে দোল খেলতাম, আমি আমার বোনেরা। তো ভ্লগটা এখানেই এন্ড করলাম, কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।